এটা হলো আমাজন জঙ্গল। এই জঙ্গলে আপনাকে মাঝখানে ছেড়ে দিলে আপনার বেরিয়ে আসতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। আর এই যাত্রার সময় আপনার সাথে দেখা হবে এইসব প্রাণীকুলের। আর এদের সবার উদ্দেশ্য থাকবে আপনাকে আক্রমণ করা। এখানকার একটি ছোট পিঁপড়েও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গলে পৃথিবী এমন একটি জায়গা যা পঞ্চান্ন লাখ স্কোয়ার কিমি জমি নিয়ে গঠিত, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশকে সহজে জায়গা দিতে পারবে। এই জঙ্গলে আটটি দেশে সীমাবদ্ধ এবং এর শেষ সীমানা America, Colombia, Guyana, Brazil, Peru এবং অলিভিয়াতে মিশেছে। একটি বিষয় ভেবে আপনি বেশ অবাক হবেন যে আমাদের পৃথিবীর গোটা প্রাণী যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার বিশ পার্সেন্ট অক্সিজেন এই আমাজন জঙ্গল থেকে আসে। যদিও আমাজন রেইন ফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ স্কোয়ার, কিন্তু আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো কিমি অতিক্রম করতে হবে। তার মানে হলো মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার, ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাতায়াত করার সমপরিমাণ। এত ঘন ও আমাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে একটি মাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি হয় না। আমাজন জঙ্গল এত ঘন যে গাছপালার উপর বৃষ্টি পড়ার দশ মিনিট পর মাটিতে পড়ে। এই ঘন জঙ্গলের কারণে এই জঙ্গল দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোর ভিতর প্রবেশ করতে বাধা দেয়। যদি কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে তাহলে তার সাথে প্রথমেই দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডা। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সব থেকে লম্বা ও বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ তেত্রিশ ফুট লম্বা ও দুইশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে। এই সাপের ভয়ঙ্কর একটি দিক হলো এটি নিজের থেকেও বড় একটি প্রাণীকে গিলে ফেলতে পারে। এছাড়াও অ্যানাকোন্ডার সাথে কোবরা ও পাইথনের মতো আরও একটি বিষধর সাপ দেখতে পাওয়া যাবে।
আপনার জীবনে একবার হলেও আপনি পিঁপড়ের কামড় খেয়েছেন, কিন্তু যদি পিঁপড়েটি বিষাক্ত হয়ে থাকে তাহলে আপনি জানেন সেই যন্ত্রণা কতখানি। কিন্তু আমাজন জঙ্গলে এক ধরনের পিঁপড়ে পাওয়া যায় যার কামড় আপনি সহ্য করতে পারবেন না। বুলেট অ্যাট নামে এক ধরনের পিঁপড়ে যা আমাজন জঙ্গলে পাওয়া যায়। এগুলো তার শরীরের মধ্যে বিষধর বিষ লুকিয়ে রাখে। এই পিঁপড়ে যদি মানুষকে কামড় দেয় তাহলে মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে, এমনকি মারাও যেতে পারে। হাজারো মাইল জুড়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর প্রথম বৃহত্তম নদীর অবস্থান। এটি হলো আমাজন নদী। এতে কিছু রেয়ার প্রাণী দেখা যায়, পিঙ্ক ডলফিন। এছাড়াও ইলেকট্রিক ইল নামে এক ধরনের মাছ বসবাস করে, যা তার শিকারের ইলেকট্রিক শক প্রদান করে। চারশো আটশো ষাট ভোল্ট পরিমাণ করা হয়েছে এই শক। তবে এত ভয়ঙ্কর প্রাণীর মধ্যে থেকেও মার্টিন স্টল নামক ম্যারাথন সুইমার গোটা আমাজন নদীকে সাঁতরে পার করেছিলেন। তিনি রেকর্ড তৈরি করেছিলেন মাত্র ছেষট্টি দিনের মধ্যে। দুই হাজার সাত সালে এই ভয়ঙ্কর রেকর্ড তৈরি করতে তিনি আমাজন নদীকে বেছে নিয়েছিলেন। একটি গোটা দিনের মধ্যে তিনি দশ ঘন্টা সুইমিং করতেন এবং বাকি সময়টা তিনি বিশ্রাম নিতেন।